আসসালামু আলাইকুম, চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে, দেখাবো আপনাদের পছন্দের কালেকশন ভিউয়ার্স। আজকে আমাদের সাথে আছেন আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু, ঈদের জন্য কিন্তু দুবাই সেটগুলো চলে এসেছে। হ্যাঁ, এটা আবার কিন্তু মাঝখানে ছিল না, তখন আবার ফ্লাওয়ার দিয়েছিলাম, এখন দুইটা সেটই চলে এসেছে।
ওকে, ঠিক আছে।
যাদের প্রয়োজন তারা অর্ডার করে ফেলবেন, দুবাই সেট আর আসবে না।
ওকে,
যাদের প্রয়োজন অর্ডার করবেন। আর এগুলো তো আপু আর অনেকবার বলেছি, এগুলো কিন্তু দুবাইয়ের শেখরা তাদের ওয়াইফদেরকে দেয়।
ওয়াইফ যেটা, এটা একটা ওদের ট্রেডিশন হয়ে গেছে, বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, ট্রেডিশন। এবং হচ্ছে এটা কিন্তু বিভিন্ন ফেসবুকের রিলসে দেখবেন এরকম বড় বড় নেকলেসগুলো বিয়ের দিন পরিয়ে দেয়, গাউনের সাথে পরে কিন্তু খুব সুন্দর।
হুম হুম হুম, রাইট রাইট।
আর এটা একটু দেখেন, এটা পুরো গোল্ডের যেরকম একটা ঝাড় নেকলেস থাকে, জুয়েলার্সের ভিডিওগুলো যে দেখেন আপনারা, এরকম ঝাড় করা আছে। যারা নতুন আপুরা তাদের জ্ঞাতার্থে বলছি, কিন্তু পুরান আপুরা এটা জানেন।
হুম
আচ্ছা, এখানে দেখেন, এখানে একটা চকার আছে, এটা পিছনে কিন্তু গোল্ডের কালারের টার্সেল করা আছে। হ্যাঁ, গোল্ড কালারের টার্সেল করা আছে।
হুম হুম
আর এখানে কিন্তু আবার একটু ঝুল করে, এটা আপনি শুধু এটাও আলাদা করে পরতে পারবেন। এতদিন কিন্তু আমাদের শুধু এই ভিটা দিত, এটা দিত, এখন আবার এটা এক্সট্রা দিয়েছে সাথে।
হুম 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 হুম,
আর এখানে একটু দেখেন, এখানে গোল্ডের মতো করে ফ্লাওয়ার করে এখানে ফুলটা ডিজাইন করা আছে, ভিতরে এরকম চাঁদ স্টাইলে ডিজাইন করে এখানে স্টোন করা আছে। একটু ক্লোজ করে দেখেন আপু, এগুলো কিভাবে করে লক করা আছে। এগুলো আপনার নষ্ট হবার, পড়ে যাবার কোনো ধরনের কোনো ভয় নেই। আর এগুলো কিন্তু যদি আপনি অন্য কোথাও ভালো কোনো জায়গা থেকে কিনতে যান, অনেক প্রাইসে সেল করে কিন্তু সবাই, অনেক বেশি প্রাইসে। আমরা এটা দিচ্ছি কিন্তু শুধুমাত্র ৫,৪০০ টাকাতে।
ওকে।
আর এখানে দেখেন বড় এক জোড়া কানের দুল পাচ্ছেন, এগুলো কিন্তু লাইট ওয়েট। হ্যাঁ, আপনি যদি কোথাও পড়ে যান, আপনার বিয়েতে পড়েন বা কোথাও পড়ে যান, আপনি কিন্তু মধ্যমণি থাকবেন, কারণ এটা দেখে সবাই মনে করবে যে এটা আপনি দুবাই থেকে নিয়ে এসেছেন এবং একবার হলেও আপনার দিকে তাকাবে। আর মজার ব্যাপার হচ্ছে, আমরা কিন্তু একটা 7 পাথরের যে আমাদের ডায়মন্ড কাট নোজপিন আছে, এটা আপনাদেরকে গিফট করে দিচ্ছি। অ্যানাদার ডিজাইন আমাদের দুবাই কালেকশনের, এটা আমরা এই দেন এত সুন্দর ফ্লাওয়ার ফ্লাওয়ার করা আছে, আর এটা অদ্ভুত ধরনের সুন্দর, দেখেন
এটা এত প্রিটি, যখন আপনারা সিম্পলি সাজতে চাবেন সিম্পলি ভাবে, তখন শুধু এটা পরতে পারবেন কিন্তু।
এটা পরতে পারেন। আর সাথে কিন্তু এই বড়টা পরতে পারেন। আর হিজাবি আপুরাও যদি এই বড় নেকলেসগুলো পরেন, আসলে কিন্তু খুব ভালো লাগে।
রাইট,
আর অনেক আপুরা দেখবেন এগুলো পরে পরে ভিডিও করে, 20,000 15,000 টাকা হলো এটার প্রাইস। আমরা কিন্তু দিচ্ছি শুধুমাত্র ৫,৪০০ টাকাতে। আর এই ডিজাইনটা কিন্তু অদ্ভুত একটা সুন্দর, স্টোনগুলো যেভাবে দেখা যাচ্ছে, ছোট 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 ফ্লাওয়ার করা, মানে অত্যন্ত একটা সুন্দর জিনিস, যার প্রয়োজন সে কিন্তু নিয়ে নেবেন।
দানাবেনিটা দেখিয়ে দিচ্ছি, চেইনে চলে যাচ্ছি আমরা। দানাবেনিটা 950 টাকাতে আপনারা অফার প্রাইসে পাচ্ছেন, 950 টাকাতে পাচ্ছেন। আমাদের যে পাটি চেইনটা, মোটা পাটিটা নেকলেস হিসেবেও ব্যবহার করতে পারেন, অথবা এটা হিজাবি হার হিসেবে, চেইন হিসেবে যেভাবে চান সেভাবে কিন্তু হ্যাঁ এটা পরতে পারবেন।
এই দেখেন পাটি সীতা আর পাটি নেকলেস, ঠিক আছে? পাটি নেকলেস, পাটি সীতা, খুব সুন্দর কালেকশন, একেবারে কিন্তু গোল্ড প্লেট এগুলো।
জি আচ্ছা, এখন আমরা দেখাচ্ছি আংটির কালেকশন। এই যে দেখেন এখানে কতগুলো ডিজাইন আছে। এখানে কিন্তু এই যে বড় আংটি, ব্রাইডাল যে রিংগুলো সেগুলো চলে এসেছে, সব 490 টাকাতে পাচ্ছেন। এই যে একটা ডিজাইন চলে এসেছে। তারপরে হলো আপনাদের যেই বকুল আংটিটা, বকুল আংটিটা কিন্তু আছে। তারপরে এই যে ভাইয়াদের রিংগুলো আছে। তারপরে এই যে সিম্পল আংটি যেগুলো সিম্পলগুলো আছে, সবগুলো তো অ্যাভেলেবল থাকে না, আমরা এমনি দেখিয়ে দিলাম। এই যে একটা আছে তক্তি ডিজাইনের, এই যে দেখেন বুটা ডিজাইনের চৌকা টাইপের, মানে সব কালেকশানই যদি আপনার কাছে একটা একটা থাকে অনেক ভালো হয়। এটা আছে ব্যান্ড রিং, যাদের প্রয়োজন আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ছবি দিয়ে দিব কোনটা কোনটা অ্যাভেলেবল আছে। হয়তো আপনি এই ভিডিওতে দেখেছেন কিন্তু ওইটা নেই, একজন নিয়ে নিয়েছে।
ঠিক আছে,
এই যে দেখেন। তারপরে এই আংটিটা আপুরা সবচেয়ে বেশি পছন্দ করেছিল, দেখেন এইটা কালার থেকে শুরু করে খুবই সুন্দর ফ্লাওয়ার করা। আর এগুলো কিন্তু আপনার ফিক্সড করা আছে। বড় যে রিংগুলো এগুলো হলো আপনার অ্যাডজাস্টেবল। আর এটা হচ্ছে আমাদের বকুল আংটি, 490 টাকা। আর এই যে হচ্ছে আমার হাতে চূড় আছে, 1150 টাকা জোড়া, 24 26 28 গোল্ড প্লেটের 100% গোল্ড প্লেট।
গোল্ড প্লেট, ঠিক আছে, জিপি কালার।
এইটার সাথে আপনি যদি এইরকম একটা বকুল আংটি পরেন খুব সুন্দর ম্যাচিং হবে। আর এখানে হলো আমাদের রুলিবালা, রুলিবালা চিকন রুলিবালা 1150 টাকা। দেখাচ্ছি গোল্ডের চেন, হুবহু গোল্ডের চেন, যাদের প্রয়োজন 2 লাখ টাকা স্বর্ণ কিনতে হবে না, মাত্র 650 টাকায় সিঙ্গাপুর ডিজাইনের এই চেনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
চেনটার গ্লেজ দেখেছেন?
আপনি গ্লেজ দেখেন।
এইটা দেখে কারো বোঝার উপায় আছে এটা যে আসলে অরিজিনাল স্বর্ণ না, স্বর্ণ দিয়ে আসলে কালার করা, গোল্ড প্লেট করা, এই জন্যই কিন্তু এরকম গ্লেজ দিচ্ছে,
তারপরে যে ভাইয়ারা দুবাই, সিঙ্গাপুরে, সৌদি আরবে থাকেন তাদের কাছে কিন্তু এটা কিন্তু ভাইয়া আপুদের কাছে একটা পপুলার একটা ডিজাইন, ফিশ লকেট। আপনি একটা চেন দিয়ে এরকম একটা ফিশ লকেটও কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, আমাদের দড়ি চেন, দড়ি চেনটা এত সুন্দর দেখেন, হুবহু 22 ক্যারেট, এটা পেয়ে যাচ্ছেন 650 টাকাতে। লকেট চেনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চেইন সাথে আবার লকেট 680 টাকাতে পাচ্ছেন। আপনার এক্সট্রা করে কিছু কিনতে হবে না। আমাদের এই যে ময়ূর কানের দুলটা, ময়ূরটা অনেক কাপড় হয়তো এটা থেকে থাকবে, এটা অসম্ভব সুন্দর একটা জিনিস, স্বর্ণের মতো।
একেবারে হুবহু স্বর্ণের মতো দেখতে।
এইরকম কিন্তু 4.5 ভরি আমি যমুনা ফিউচার পার্কে সম্ভবত একটা দোকানে দেখেছিলাম এই ময়ূর ডিজাইনের কানের দুলটা, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। হলো ব্রেসলেট, বেনি ব্রেসলেট 550 টাকাতে পাচ্ছেন, একদম গোল্ডের ডিজাইনের হুক করা আছে। বেনি চেইন, ঠিক আছে, বেনি চেইন আপনি পাচ্ছেন 650 টাকাতে, একেবারে হুবহু গোল্ডের মতো। বেনি চেইনটা দেখেন,
ঠিক আছে।
চিকন বেনি চেইন 650 টাকাতে পেয়ে যাচ্ছে। ফিঙ্গার রিং আমরা নতুন এনেছি, এটাও পেয়ে যাচ্ছেন 490 টাকাতে, খুবই সুন্দর, 490 টাকাতে। চেইনটা কদম চেনটা দেখেন, কদম চেনটা পাচ্ছেন হলো 650 টাকা অফার প্রাইসে পাচ্ছেন, 650 টাকা কদম চেন। আচ্ছা, এর ভিতরে একটা মোটা মোটা দড়ি চেন আছে, দেখেন মোটা দড়ি চেন, এটা নেই আমাদের কাছে, হয়তো 1-2 পিস আছে। এটা এখন অফারে পাচ্ছেন 650 টাকাতে। তো আমরা আগে এনেছিলাম আপু। এটা কিন্তু লাল সবুজ মিনা করা একটা 36 ইঞ্চি একটা লং চেন আছে, ডাবল প্যাচ দিয়েও পরতে পারবেন।
চাইলে ডাবল প্যাচ দিয়ে পরা যায় এগুলো,
এটাও আমরা এখন অফার প্রাইসে দিচ্ছি, 1250 ছিল, এখন আমরা দিচ্ছি 850 টাকাতে।
শাড়ির সাথে পরলে খুব ভালো লাগে। ঠিক আছে,
36 সিঙ্গেলস, ছোট্ট সোনামণির ছোট বড় করতে পারবেন, এই যে ছোট বড় করার অপশন আছে। আবার জিজ্ঞেস করবেন না যে আপু কয় বছরের, আপনি বুঝে নেন এটা কয় বছরের হতে পারে, এটা বড় ছোট করার অপশন আছে। প্রজাপতি পায়েল আপনি পরেন বা ছোট্ট সোনামণির জন্য নেন, খুবই ভালো লাগবে। দেখেন রোজ গোল্ড কালারের পায়েল, এটাও অফার মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, ছোট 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 করে প্রজাপতি করা আছে, এত সুন্দর লাগবে আপনি পরলে, খুবই সুন্দর, নিয়ে নেবেন। এখনও টাকা করে। এই যে দেখেন ডিজাইনগুলো শুধু দেখেন, এই যে ডিজাইন, এই একটা ডিজাইন, তারপরে হলো এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। এই যে একটা ডিজাইন, এখন কিন্তু অল্প পিস আছে, সবাই সব যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, সব 450 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন, ফ্লাওয়ারটা আছে, ফ্লাওয়ারটা হয়তো একটা জোড়াই আছে, এই যে। তারপরে হলো এই যে একটা ডিজাইন, পাতা ডিজাইন, এটা অনেক বেশি আপুরা পছন্দ করেছেন, এটার কালার থেকে শুরু করে ডিজাইন অনেক বেশি প্রিটি, এটা আছে। তারপরে এই যে আমাদের এই ডিজাইনটা আমরা এতবার আপনাদেরকে দিয়েছি, এটার কালারটাও অনেক বেশি সুন্দর হয়। এই ডিজাইনটা দেখেন, এটাও নিতে পারেন। তারপরে মিনি ডিজাইন, ছোট্ট একটা দুল, যারা পছন্দ করেন, সুই সুতা কানের দুলটা, সুই সুতা একদম গোল্ডের সুই সুতা 550 টাকা করে পাচ্ছেন। দেখেন এই সুই সুতাটা এখানে খেয়াল করেন, একদম গোল্ডের মতো, 550 টাকা করে পাচ্ছেন। ব্রেসলেটগুলো দেখেন, বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট আছে, সব 550 টাকা করে। আমাদেরকে নক দিবেন, যেগুলো অ্যাভেলেবেল থাকবে ছবি দিব। এই যে দেখেন গোলাপ ঝুমকা 500 টাকা করে, এখন 500 টাকা করে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার।
ঠিক আছে,
এই যে রিংয়ের ভিতরে যে ঝুমকাটা একদম 22 ক্যারেট গোল্ড, তাই না আপু?
জি, রাইট।
এইটার যে প্রিটি একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর। 550 টাকায় পেয়ে যাচ্ছে। 50 টাকা করে লেয়ার ঝুমকা।
একদম অরিজিনাল জিপি কালারের মধ্যে একটা ঝুমকা। এগুলো কিন্তু 1800, 1900, 2000, 2500 টাকায় সেল করে, বিভিন্ন পেজে দেখবেন।
হ্যাঁ, সম্ভব এরকম অনেক দামে সেল করে। এই যে দেখেন লেয়ার ঝুমকা, যারা বড় ঝুমকা পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। 1050 টাকা এখন অফার প্রাইস। এই যে আমাদের চেইনটা, এটা অনলাইনে এখন ছোটটা বিক্রি হচ্ছে 1250 করে, আর আমরা বড়টা কিন্তু দিচ্ছি অনেক অনেক রিজনেবল প্রাইসে। আমরা এই বড়টাই দিচ্ছি হলো 680 টাকাতে। আপনার এটার এত ভালো কালার, যত আপুরা নিয়েছে অনেক ভালো রিভিউ দিয়েছে, এটার কালার কিন্তু সহজে নষ্ট হয় না, অনেক বেশি সুন্দর। 680 টাকাতে পাচ্ছে। যে কলকি যে সেটটা, হ্যাঁ কলকি সেটটা, এটা কয়েকটা পিস এসেছে আমাদের, এটা হয়তো আর আসবে না, যাদের প্রয়োজন নিয়ে নেবেন, একদম রিজনেবল প্রাইসে আমরা এটা দিয়ে দিচ্ছি। এই যে একজোড়া কানের দুল, সাথে চিকন করে একটা চেইন আছে, আর এখানে লকেট আছে। এত সুন্দর এই জিনিসটা, খুবই সুন্দর। এখন লাস্ট হলো কিছু জিনিস আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে দিব, তার আগে আমাদের এই যে বিছা চেনটা দেখিয়ে দিই, এত হালকা দেখেন। আপুর কিন্তু অনেক ভালো লেগেছে, তাই না আপু?
হ্যাঁ, এটা অনেক সুন্দর এবং অনেক ফ্লেক্সিবল, একেবারে সফট। এটা বডির উপরে পড়লে মনেই হবে না যে আসলে মানে এটা কিছু আছে, এত লাইট ওয়েট।
একেবারে দেখেন,
টাচ না করলে বুঝবে না। এবং এটার প্লাস পয়েন্টটা হচ্ছে কি, আপনি চাইলে ডাবল লেয়ার করে পরতে পারবেন, খুবই ভালো লাগবে সেক্ষেত্রে।
হ্যাঁ এটা 36 ইঞ্চি লম্বা আছে, হ্যাঁ 36 ইঞ্চি লম্বা আছে, যাদের প্রয়োজন নিয়ে নেবেন।
এটার রাইট, ওকে, ঠিক আছে।
এখন আমি আমাদের আরেকটা ডিজাইন, আরেকটা দুইটা ডিজাইনের আংটি দেখাবো। এটা আমাদের নতুন এসেছে, দেখেন। যারা এরকম একটু গোল্ডের ভিতরে কাজ করা পছন্দ করেন, একঘেয়েমি থেকে বের হয়ে অন্যরকম একটা আংটি পরতে চান, তারা এটা নিয়ে নেবেন। এখানে অ্যাডজাস্টেবল আছে, এই আংটিটা নিয়ে নেবেন। এখানে আছে আরেকটা নতুন ডিজাইন আমাদের, দেখেন এটা কি পরিমাণ সুন্দর, জোড়া জোড়া করে ফুল করা, বোঝা যাচ্ছে আপু? জোড়া জোড়া করে ফুলের থোকা থোকা করা, অনেক বেশি সুন্দর দেখেন, অনেক নিয়ে নেবেন।
ঠিক আছে।
এই যে আরেকটা আংটি, এটাও খুব বেশি সুন্দর। এটা আগে মনে হয় ভিডিও দিয়েছিলাম, শেষ হয়ে গিয়েছিল, এখন আবার এটা এনেছি। নোজপিনগুলো 7 পাথরের, এটা এখন 490 টাকায় দিয়ে দিচ্ছি। স্টক ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ সব ঝুমকা এই যে ছিল 750 টাকা করে, এটা এখন 550 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে হলো দেখেন, এই যে দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সব 550 টাকা করে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই একটা ডিজাইন। তারপরে হলো এই যে বড় ঝুমকাগুলো, যেগুলো 1250 করে ছিল, এগুলো সব আজকে 550 করে দিয়ে দিচ্ছি। এগুলো সব 550 করে আজকে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ঝুমকাগুলোর কিন্তু আংটায় কালার থাকে না, হ্যাঁ, আংটা এগুলোতে হালকা করে দেওয়া হয়, না হলে কিন্তু কান চুলকায়। যারা নেবেন, এটা এখন স্টক ক্লিয়ারেন্স অফারে 550 টাকাতে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যা আছে সব দিয়ে দিব 550 করে। দেখেন, এই যে একটা ডিজাইন, তারপরে এই যে একটা ডিজাইন, যে হ্যাঁ ঝুমকার চেইন, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন, সব 550 টাকা করে আজকে, 550 টাকা করে।
এখানে ঝুমকার চেঞ্জ, ঠিক আছে,
এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এগুলো 1250 করে। সব। আর মুখবালাটা দেখিয়ে দিই, স্বর্ণের মুখবালা, মুখবালা হুবহু গোল্ডের মতো, যার প্রয়োজন নিয়ে নেবেন 950 করে, 950 করে। আপনারা 24, 26, 28 তিনটা সাইজে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এই কালেকশনগুলো হয়তো পরবর্তীতে আর আমরা আনবো না, এটা 950 টাকা করে পেয়ে যাবেন। ভাইয়াদের রিংগুলো, হ্যাঁ ভাইয়াদের রিংগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটা এখন শেষ পর্যায়ে আছে, যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন। তারপরে হলো এই যে একটা ডিজাইন, পাতার ভিতরে বটু করা গোল গোল করে, আর এটা হচ্ছে ফুলের নিচে পাতা, 450 করে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ডিজাইনটা বকুল আংটির স্টার ডিজাইনটা আজকের জন্য 490 করে পেয়েছেন। এটার কয়েক পিস এসেছে, 5-6 পিস এসেছে। যাদের এটা পছন্দ করেছিলেন, আমার খেয়াল নেই, তারা নক করবেন। এই যে 490 করে মতো বিদায় নিচ্ছি।
ঠিক আছে।
আল্লাহ হাফিজ।